কিছু চেঞ্জ করতে গেলে সেই সুযোগটা আমাকে দিতে হবে। তো আমরা সেই রিস্কটা নিতে এখনো রেডি নই বা নিতে চাই না। যেটা গতে ধরা বাঁধা যেই ফরম্যাটটা রয়েছে সেটাই ফলো করতে চাই। কিন্তু সেখানেও তো আমি এখন দেখছি যে এক একটা সিরিয়াল 3 মাসে বন্ধ হয়ে যাচ্ছে, 5 মাসে বন্ধ হয়ে যাচ্ছে, 6 মাসে বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
সাস্টেনেবিলিটি তো এখনো আসেনি।
হুম
তো আমার সাইকোলজিটা বুঝতে অসুবিধা হচ্ছে আর কি, যে মানে এক্স্যাক্টলি চ্যানেলের তরফ থেকে কি চাওয়া হচ্ছে আর অডিয়েন্স কি চাইছে, দুজনের ওয়েভলেন্থ কি আদৌ মিলছে নাকি শুধু ভাবনাতেই চলছে যে এটা করলে এটা চলবে, এটা করলে এটা হবে।
হুম হুম। সোশ্যাল মিডিয়া কতটা পার্ট জুড়ে আছে তোমার জীবনে বা ফোন?
সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি আমি বেশি অ্যাক্টিভ নই,
আচ্ছা।
কিন্তু এখনকার যে ফরম্যাটটা চলছে তাতে আমি বলবো উচিত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা উচিত।
হুম হুম
আমি নিজের পার্সোনাল লাইফটাকে খুব বেশি পাবলিক করতে চাই না।
হুম
কিছু কিছু ভালো মুহূর্ত শেয়ার করি, অবভিয়াসলি ভালো লাগে যেগুলো সেগুলো শেয়ার করি, কিন্তু ওই যে এভরিডে আমাকে পোস্ট করতে হবে না হলে আমার ফলোয়ার্সটা ড্রপ করে যাচ্ছে, ওই জিনিসটাতে আমার একটু আপত্তি আছে।
হুম
তবে সোশ্যাল মিডিয়া যে আরেকটা আর্নিং এর একটা পথ খুলে দিয়েছে, সেটাকে যদি ভালোভাবে কাজে লাগানো যায় তাহলে ভালো।
হুম
ওটাকে আমি ধরো আমার কি বলবো মানে আর্নিং এর একটা রাস্তা হিসেবে যদি দেখি তাহলে আমি দেখতে পারি, কিন্তু মানুষের বক্তব্য শোনার জন্য আমি খুব একটা সোশ্যাল মিডিয়াকে ওইভাবে ইউজ করতে চাই না আর কি।
হুম
যে আমার এই ওই ছবিতে কটা লাইক পড়েছে, কে কি কমেন্ট করছে সেটা আমাকে বদারও করে না, আমি বদার্ডও হতে চাই না, আর ওই এঙ্গেজমেন্টটা আমার দিতেও ভালো লাগে না।
হুম। এর জন্য কি ফেসবুক প্রোফাইল লকড?
না, আমার ফেসবুক প্রোফাইল কোথায় লক?
লকড মনে হয়। হুম।
আমি আবার এগেন থেকে একটু হ্যান্ডিক্যাপ্ট রয়েছে, আমি কিন্তু জানি না, আমি এটা জানি না, তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখতে হবে। বাট এটা নিয়ে আমি অতটা বদার নই, যদি বললাম জানি না, তবে মানে ঠিক আছে, মানে আছে, ভালো লাগে অনেক সময় যখন ভালো কথা বলে তাতেও ভালো লাগে, যখন দেখি খারাপ কথা বলছে তাতেও আমার কিছু যায় আসে না, মানে ওই রকম ব্যাপারটা।
হুম। আর এই যে এখন আরেকটা খুব ট্রেন্ড
হুম
ভালগারিটি,
হুম
তারপর রিলস বানাতে হবে, ফলোয়ার বাড়াতে হবে, এটাকে মানে নিউ জেনারেশন এটার দিকে বেশি ঝুঁকছে।
হুম। নিউ জেনারেশন এটার দিকে, এটাকে ভীষণ অপব্যবহার করছে এখন।
হুম
এটা মনে হয় কি হচ্ছে না, মানে সবাই নিজের লাইফ নিয়ে এতটা ডিসস্যাটিসফাইড যে সবার কোথাও গিয়ে একটা ইয়ে দরকার, মানে একটা অ্যাপ্রুভাল দরকার যে আমি এক্সিস্ট করি, এটা খুব জানানো দরকার সবাইকে।
হুম হুম হুম
তো তার জন্য জিনিসটা ভালোর থেকে বেশি খারাপ দিকে যাচ্ছে এবং আপব্রিঙ্গিংটা খুব ম্যাটার করে। আমাদের কি হয়, আমাদের যেহেতু 200 বছর রাজ করেছে ব্রিটিশরা, তাতে করে আমরা খুব ইনফ্লুয়েন্সড ব্রিটিশদের দ্বারা।
হুম হুম
তো তাদের কিছু কিছু জিনিস আমরা নিয়ে নিয়েছি, কিন্তু সেটা কিন্তু আমাদের বেসিক্যালি আমাদের কালচারের সাথে যায় না।
হুম হুম
কিন্তু নিজেদেরকে খুব ইয়ে দেখানোর জন্য, মানে আমরা রিজার্ভ নই, আমি এক্সাক্ট টার্মটা ভুলে যাচ্ছি, মানে খুব ওপেন দেখানোর জন্য আর কি, মেন্টালি আর কি, সোশ্যালি আমরা খুব একটা ওপেন ইয়েতে রয়েছি, সেই জিনিসটা দেখানোর জন্য কিছু কিছু জিনিস অ্যাবজর্ব করেছি এবং সেটা আমরা পোট্রে করছি যে আমরা এতটা মডার্ন, আমরা এতটা ওপেন মাইন্ডেড, আমরা ফেমিনিজম আরো কি কি রয়েছে এখন, ওইসব অনেক কিছু কাজ করছে চারিদিকে।
হুম হুম হুম
এইগুলো হয়েছে, কিন্তু নিজেদের রুটটা ভুলে গেছি, নিজেদের কোথাও গিয়ে আপব্রিঙ্গিং এ প্রবলেম রয়েছে, এডুকেশনে প্রবলেম রয়েছে।
হুম
এখনো পর্যন্ত আমাদের ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে শিক্ষার আলোটুকুনিও পৌঁছায়নি, কিন্তু হাতে রয়েছে একটা করে স্মার্টফোন এবং তার সাথে রিলস।
হুম হুম
এই জিনিসটা চলে গেছে।
হুম
তো সেখান থেকে দাঁড়িয়ে যে কন্টেন্টগুলো আসছে সেটা অবভিয়াসলি ভালো কন্টেন্ট আসছে না আর কি।
হুম
শুধুমাত্র নিজেদের লাইফের যেই বিভিন্ন প্রবলেমটাকে সাপ্রেস করে ওইটুকুনি সময়ের মধ্যে সবাই খুব
হুম
লিবারেশন খুঁজে পাচ্ছে আর কি, যে এইখানে তো আমায় কেউ জাজ করলেও আমার কিছু যায় আসে না, বা তাকে আমি দেখতেও পাচ্ছি না। তো সেই জিনিসটা কোথাও গিয়ে চলছে আর কি, পুরো দেশ জুড়েই চলছে এটা। মানে
হুম। পড়াশুনো কতটা অংশ জুড়ে আছে তোমার জীবনে?
পড়াশুনো আমার বিভিন্ন বিষয় জানতে খুব ভালো লাগে।
হুম
সেটা সবসময় বই পড়ে জানি সেরকম নয়, ভালো লাগে গল্পের বই পড়তে ভালো লাগে, শুধু গল্পের বই নয়, বিভিন্ন সাবজেক্টের উপর বই পড়তেও ভালো লাগে।
হুম
এখন এই ফোনটাকে ওইভাবে কাজে লাগাতে ভালো লাগে বিভিন্ন জিনিস শেখার জন্য আর কি।
হুম
তো আমি কন্টিনিউয়াস কিছু না কিছু মানে জানতে থাকি, সেটা নিজের জন্যই জানি, কাউকে কিছু জাহির করতে হবে বা কিছু করতে হবে জীবনে তার জন্য নয়, শুধু নিজের জ্ঞানের জন্যই জানি।
হুম। আপডেট থাকাটাও বোধহয় জরুরি প্রবল।
হ্যাঁ, এবং বিভিন্ন বিষয় সেটা আমি যেমন কোভিডের সময় বাড়িতে বসেছিলাম, সেই সময় ওই সময় প্রথম জানলাম যে আমি আঁকতে পারি।
আচ্ছা।
তার আগে ছোটবেলায় মা আঁকা শিখিয়েছিল, একদম পারতাম না।
হুম।
দাদা খুব ভালো আঁকতো, এখনো খুব ভালো আঁকে, আমার দাদা অসাধারণ আর্টিস্ট।
আচ্ছা।
আমি একদম আঁকতে পারতাম না। তো কোভিডের সময় যেমন ওই সময় আমি মান্ডালা আর্ট করতে শিখি, ওটাও করি।
হুম
ওই সময় আমি বাড়িতে বসেই একটা ইন্টেরিয়রের ছোট কোর্স করি
হুম
অনলাইনে। তো ওইভাবে জানাটা আমার কাছে ভালো লাগে আর কি, এবং বিভিন্ন বিষয় সেটা
হুম। ওয়ার্ল্ড সিনেমা দেখা হয়?
আমার অনেক পরে শুরু হয়েছে সেটা।
হুম
আমি দেখি, আমি বিভিন্ন ছবি দেখেছি এবং এখনো দেখছি। তবে মানে অভিনয়ের অনেকটা জার্নি পেরিয়ে যাওয়া আসার পর আমার ওটা শুরু হয়েছিল।
হুম
কারণ প্রথমত সেই ফেসিলিটিস গুলো ছিল না বাড়িতে, কেবল, আগে কেবল দিয়ে টিভি ছিল যে, ওই টিভি ছিল না, কম্পিউটার ছিল না, ডিভিডি প্লেয়ার ছিল না, তো কিছুই ছিল না আর কি।
হুম হুম।
তো অনেকটা পরে ওই জন্য আমার ওই জার্নিটা শুরু হয়। তো যতটা পারি নিজেকে ওই দিক থেকে নিজের কাজের জন্যই আর কি ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করি।
হুম হুম।